হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভিডিওটা শুরু করেছিলাম আঠেরো তারিখ সকাল থেকে। আজ আমার সোনা মাম্মামের জন্মদিন, দেখেছো? পুজো দিয়ে সকাল সকাল চলে এসেছে। এদিকে আমি ওর জন্য গরম জল বসিয়েছি আর ঠাকুমার জন্য চা বসাচ্ছিলাম। মামামের একটু শরীর খারাপ, তাই ওকে আজকে সারাদিন গরম জলই খাওয়াবো। আর এই দেখো, তারপর আমি স্নান করে রেডি হয়ে গেছি। আর মামামের ক্লিপটা লাগিয়েছিলাম বলে একটু বেশি ওকে দেখাচ্ছিলাম, আর ও কি কান্না। আর এদিকে দেখেছো কি বদমাইশি করছে, আমার জামা পরে আর বসে আছে, আর বলছিল হ্যাপি বার্থডে আর হ্যাপি বার্থডে। রাতে রান্নার জন্য জোগাড় করা হচ্ছিলো, এইদিকে চিকেন এদিকে ধুচ্ছিল। আর দিদি দেখেছো কত বড় মাছ কাটছিল, এটা হচ্ছে মামামের ঠাকুমা মামামকে গিফট করেছিল। দিদি তো এই ফার্স্ট টাইম মাছ কাটছিল, তাই ওকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। ও তো বেশ মজাই পাচ্ছিল, বলছিল যে মেয়ের জন্য আর কি কি করতে হবে, ইয়া বড় মাছ কতক্ষণ টাইম ধরে কাটছিল। যাই হোক, তো ফাইনালি মাছটা কাটা হয়ে গেছে। আর তারপর দায়িত্ব পড়েছিল আমার ওপরে, মাছ ভাজার দায়িত্ব। মাছ কাটতে যে আমি পারি না একদম, কিন্তু সেটা ভাববে না, আমি কিন্তু সব পারি। যাই হোক, তারপর নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে মাছটাকে কড়া কড়া করে ভেজে নিয়েছিলাম। আর তারপরেই চলে গেছিলাম দুপুরের লাঞ্চ করতে। ছিল পটল আলু মাছের মাথা দিয়ে কাটা, আর ছিল মাছের ঝাল। আর রাত্রিবেলা কী হচ্ছে তোমাদের সাথে শেয়ার করার অবশ্যই চেষ্টা করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও।